উনি মুখ্যমন্ত্রী থাকবেন না। আর হিন্দুদের কোনো মন্দির সরকারি টাকায় হয় না। আর মমতার ওই হালাল পেড়া গজা কেউ খায়নি।
শুভেন্দু সবসময় হিন্দু হিন্দু ভাই ভাই করে, কিন্তু সেই শুভেন্দুর স্টেজের সামনে একটা ব্যানার লাগানো আছে, ওয়াক থু চোরে মায়ের বড় গলা।
মমতা ব্যানার্জিকে যেতে হবে ছাব্বিশে, এটুকু আমি আপনাকে বলে দিলাম। কোনো শক্তি নেই ওনাকে এই নির্বাচনে রক্ষা করে।
ছ মাস পরে উনি প্রাক্তন হবেন, আপনি আমার কথা লিখে রাখুন, আমি আপনাকে বলে দিচ্ছি।
কথায় বলে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, পাগলের সুখ মনে মনে। এই পাগলের এখনো নেশা কাটেনি। শুভেন্দু, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো, দিবা স্বপ্ন দেখা বন্ধ করো। বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে হলে তোমার মতো শুভেন্দুকে চোদ্দ নয় চোদ্দ কোটি বার জন্ম হতে হবে। শুধু স্বপ্নই দেখো, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার তোমার সেই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। শুভেন্দুর কপালে প্রচুর দুঃখ আছে। তুমি তো অনেক দূরের কথা, তোমার বাবা মোদিকে আনলেও মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারবে না। তোমার বাবা নরেন্দ্র মোদী এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস পায়নি, আর তুমি তো কোথাকার গদু মধু। ধৈর্য ধরো, ছাব্বিশের পর তোমার মুখের ভাষাই আর থাকবে না। পাগল হয়ে ভারতের বর্ডার পেরিয়ে বাংলাদেশে পালিয়ে যেতে হতে পারে, সেটা তোমার খুব শীঘ্রই হবে। তুমি শুভেন্দু কোন ইঁদুরের গর্তে পালাবে সেটা আগেই খুঁজে রাখো। মমতার কথা চিন্তা করে লাভ নেই, মমতার পাশে পশ্চিমবাংলার জনগণই যথেষ্ট। তোমাদের দিবাস্বপ্নের আশা জীবনে পূরণ হবে না। দু হাজার ছাব্বিশে তোমার সেই বিসর্জন বাংলার জনগণ দেবে। বিজেপি সরকারেরও বিসর্জন হবে, শুভেন্দু অধিকারীরও বিসর্জন হবে, দুটোই একসঙ্গে হবে। এই সন্ত্রাসবাদী, দুর্নীতিবাদী, লোডশেডিং নেতা, চোর নেতা শুভেন্দু অধিকারীকে দু হাজার ছাব্বিশে বাংলা থেকে তাড়িয়ে দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ছেড়ে যাবে না নিশ্চিত, কিন্তু তুমি শুভেন্দু জেলে যাবে, এটা গ্যারান্টি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বাদ, তোমার যে ধরনের ভাষণ তাতে সাধারণ মানুষ বুঝে গেছে তুমি ছাব্বিশে বিদায় নেবে। তোর তো লজ্জা নাই নির্লজ্জ বেহায়া, তাই স্বপ্ন দেখো আমি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছি, রাতে তাই স্বপ্ন দেখলেই সেটা হবে। আরে খ্যাপা ম্যান্টাল, তোকে লোকে বিশ্বাস করে না। যখন তৃণমূল দলে ছিলি তখন মমতার সব কিছুই ভালো ছিল, আর এখন সব খারাপ হয়ে গেছে। দু হাজার ছাব্বিশ সালের ভোটের পরে তোকেই খুঁজে পাওয়া যাবে না। ভাগ শুভেন্দু, ভাগ।
শুভেন্দু অধিকারীর একটুখানি ওই জামা প্যান্ট খুলে একটু বিছুটির পাতা লাগিয়ে একটুখানি খোলা ময়দানে ছেড়ে দিন, সব চুলকানি বেরিয়ে যাবে।
শুধু রোহিঙ্গা আর মুসলমান তাড়ালে হবে না, খালা মমতা আর তার চোর ভাইপোকে তাড়ানোর শপথ নিয়ে।
বিজেপির এই ভণ্ড নেতা শুভেন্দুর বিষয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের বাংলার বার্তা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি চেপে রাখুন।